আসসালামু আলাইকুম। আজকে এই যে আবারও ছাদে ছাদে এসেছি সবজি হারভেস্ট করতে। তো দেখে এতক্ষণে বুঝতে পেরেছেন যে ঢেঁড়স হারভেস্ট করব। হ্যাঁ, আসলে দুই দিন একদিন না তুললেই না খাওয়ার উপযুক্ত হয়ে যায়। আর তার সাথে এই যে কিছু সাজনা আছে, সেটিও কিন্তু আজকে হারভেস্ট করব। আর কি বড় বড় হয়েছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক একটা এত বড় বড়। এইটা দেখেন একদম পুরো হাত আর কি, কি যে ভালো লাগে। আমার এই জায়গাটা আসলে অনেক বেশি ভালো লাগে। এই এদিকে লাউ, এদিকে ছিম, তারপরে এদিকে সাজনা, মানে এই জায়গাটা একটু অন্যরকম ফিল আসে। আর এই যে শসা একটু দেরিতে হয়েছে তো কি হয়েছে, অনেক কিন্তু ভালো ফলন পাবো ইনশাল্লাহ, কারণ দেরিতে নিয়েছি। গাছের স্বাস্থ্য অনেক ভালো। আর একটা করলা খাওয়ার মতো হয়েছে, কি করবো একটা করলা বলেন আপনারাই। অনেক কিন্তু করলা এসেছে, যদি ওটা প্রথমের দিকের, এর জন্য একটা দুইটাই হয়েছে আর কি। তো ইনশাল্লাহ করলাও খেতে পারবো। তো চলেন সাজনা দিয়েই শুরু করি। এই ডালটা একটু ভেঙেই দিই, অনেক চিকন। এই যে কি সুন্দর মাশাল্লাহ, এত বড় বড়, এগুলি আল্লাহর অশেষ রহমত। এই যে কি বড় বড়, কয়টা লাগে বলেন একবার হচ্ছে রান্না করতে এত বড় বড় সজনে, খুব বেশি কিন্তু প্রয়োজন হয় না। অনেক দিয়েছে আল্লাহ, আলহামদুলিল্লাহ। ইস, এত বড়, এটা শেষের দিকে হয়েছে দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এত বড় বড়। আর যেগুলো যখন একসাথে বেশি ধরে না তখন কিন্তু অতটা বড় হয় না, সাইজটা তুলনামূলকভাবে ছোট হয়ে যায়। আর যখন একসাথে কম ধরে, মানে একবারে অনেক বেশি না ধরে, তখন কিন্তু অনেক ভালো থাকে। ইস, কি বড় বড়, আর কিন্তু লাগবে না যদি বলেন এক তরকারির জন্যে, তাহলে কিন্তু আর প্রয়োজন পড়ে না। এই যে দেখেন আধা কেজির কাছাকাছি হয়ে গেছে এই কয়টাই, কিন্তু এত ভারী হাতে ধরে থাকতে পারছি না। এটা আল্লাহর অশেষ রহমত জানেন, আমার মনে হয় এটা আমার ধৈর্যের ফল। আল্লাহ যে এই যে আমার এত পরীক্ষা নেয়, এত গাছ নষ্ট করার পরে, তো হচ্ছে সেটার কিন্তু ফল এটা আমাকে এভাবে দিচ্ছে। কি সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাতে ধরে রাখা সম্ভব হচ্ছে না। বীজ রেখেছি ওই যে ওই দুইটা।
শরৎকাল তো চলে আসলো, কিন্তু বৃষ্টি না শেষ হচ্ছে না, প্রচুর পরিমাণে বৃষ্টি। এই যে দেখেন এত বড় বড়, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, কি বড় বড়, কি বড় বড় সাজনা। এই টাকাটা সিঁড়িতে পেলাম। অনেকবারই ছাদে টাকা পেয়েছি, তবে সেটা হচ্ছে দিয়ে দিতে পেরেছি। একবার দুইশো টাকা পর্যন্ত পেয়েছিলাম। তো প্যান্টের ওই যে কাপড় আছে না, কাপড়ের সাথে আর কি কাপড় মেলে দেয়, তো ওইটা থেকে ধোয় যখন অনেকে অবহেলার সাথেই করে, চেক করে না, তো ওইখান থেকে পড়ে। কিন্তু এই বিশ টাকা সিঁড়িতে পড়েছিল, এটা তো আর দিতে পারবো না। আর এটা হচ্ছে আমার নতুন গাছের সাজনা। আর এই গাছটার প্রতি আমি না চরম লেভেলের অবহেলা করছি জানেন, চরম লেভেলের। এই যে এটার কালারটা একটু চেঞ্জ হয়েছে, পরের বার ধরলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, যেহেতু প্রথমবার ধরেছে। এই যে তারপরেও কিন্তু বারো মাসই এটা হচ্ছে, এটা ভেবেই সন্তুষ্ট। আর এই যে আমি মিষ্টি কুমড়ার সাথে পারি না, মিষ্টি কুমড়া হয়ই না আমার, হয়ই না। যা, যা, যা। চিত লাগে, চিত লাগে, হইতেই যায় না। তুলনামূলকভাবে এটা কিন্তু ছোট, অনেক ছোট হয়েছে এটা, কারণ খাবার পাই নাই আর কি। খাবার যদি পেতো, আর প্রথম দিকে এর জন্য মনে হয়। আর এটা দেখেন মাশাআল্লাহ, এটা এক হাত আর এটা দেড় হাত। আর এই যে আমার ঢেঁড়স খেতে চলে এসেছি মাশাআল্লাহ। এই যে এই শব্দটা আমার ভীষণ ভালো লাগে। আমি ওই যে বিদেশিরা হচ্ছে কি আপনার ভয়েস ছাড়া যে শব্দটা দেয়, ওরা কথা বলে না, শুধু এই যে টাক টাক শব্দ হয়, খুব ভালো লাগে আমার। এই যে এদিকে মিষ্টি কুমড়া আবার ধরতে শুরু করেছে, দেখি যে হচ্ছে থাকে কি না, মানে পরাগায়ন করার পরে যদি থাকে তাহলে তো রাখলাম, না হলে কিন্তু এবার কেটেই ফেলবো। মাছি পোকা একে তো ই করতে দেয় না। মিষ্টি কুমড়া ফুল রেখে আসি।
বেশ কয়েকটাই দেখলাম, এই জন্যে নিলাম আর কি। ওইদিকে আরও একটা আছে। তো এবার যদি পরাগায়ন করতে পারি তাহলে রাখবো, আর তাছাড়া কিন্তু আমি ওদের কেটেই ফেলে দেবো, আমার ভালো লাগে না। আল্লাহ কেন যেন আমাকে মিষ্টি কুমড়া দিতে চায় না। আপনারা হচ্ছে গত ভিডিওতে না, তার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কলমি শাক রাখবো কি রাখবো না। তো দুই আপু আমাকে কমেন্ট করেছে রেখে দাও। তো আসলে আমিও ভেবে দেখলাম আপুদের হচ্ছে যুক্তি, তারপরে হচ্ছে আমার মানে ভাবনা চিন্তা সব মিলিয়ে দেখলাম যে না, রেখে দেওয়াই উত্তম। কারণ এবার কিন্তু বর্ষাকাল শেষ হচ্ছে না, আর শাকের কিন্তু অনেক দাম, এখনও কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকা আটি। তো যেহেতু শাক হচ্ছে না, এই জন্যে ভাবলাম যে রেখেই দেই। ভিউটা কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর লাগছে। আজকে কিন্তু এটা থাম্বনেইল হিসাবে ব্যবহার করব, জানি না কতটা ভালো হবে, একটু এডিট করে তারপরে দেখা যাবে। দু হাত ভরে কিন্তু সবজি ওঠাচ্ছি, কি যে ভালো লাগে, এই আনন্দটা বলে বোঝানো যাবে না। তো আমার মতো এই আনন্দ নিতে হলে কিন্তু আপুরা আপনাদেরও কিন্তু সবজি লাগাতে হবে। আমার কাছে সবজিটাই বেশি হচ্ছে মাইনে রাখে ফুল গাছ ফল গাছের চাইতে, কারণ এটা কিন্তু নিত্যদিনের চাহিদাটা আছে, এটা কিন্তু পূরণ হয়। ফল গাছও ভালো হয় কিন্তু আমার হয় না জানেন, এই জন্যে আমার ফল গাছ হয় না বলতে ওই যে নষ্ট করে ফেলে, এই জন্যে। এই যে এটা কালকে মনে হয় পরাগায়ন আছে, দেখবো যদি পরাগায়ন করতে পারি আর থাকে তাহলে গাছ রাখবো, না হলে কিন্তু কেটে ফেলবো। এটা একটু বেশি ছোট। মোটামুটি আমার ঢেঁড়স কিন্তু শেষ, আর সব গাছ কিন্তু এখন ঢেঁড়স দিচ্ছে না আমাকে, টান করা কষ্টকর। এই যে চিপার ভিতরের ফুলগুলি যদি ফুটে কালকে পরাগায়ন করতে পারি। মা চোখে মুখে সব ঢেঁড়সের গাছ থাকে আর কিন্তু চুলকানি হয়। হাঁপিয়ে গেছি। মাচার নিচে কিন্তু সবজি তোলা একটু কষ্টকরই, ভীষণ কষ্টকর।
কি সুন্দর হাজব্যান্ড কিনে নিয়ে এসেছে দুই পদ সবজি, আর এই যে আমি এক পদ যোগ করব, তিন পদ আলহামদুলিল্লাহ মাছ চিংড়ি দিয়ে রান্না হবে। ইলিশ মাছ দিয়ে কচু করব আজকে। তারপরে এই যে ঢেঁড়স নিয়ে যাচ্ছি, ঢেঁড়সটা হচ্ছে ভাজি করব, কারণ যেহেতু চিংড়ি মাছ আর দিলাম না, এখনই প্ল্যান করে নেই কি দিয়ে কি রান্না করব। আর পটল নিয়ে এসেছে তেলাপিয়া মাছ দিয়ে খাওয়ার জন্যে, কারণ আমার হাজব্যান্ড হচ্ছে ইলিশ মাছ খায় না, এই কারণে। তো এখন চলেন দেখি যে পরাগায়ন করেছিলাম এটার কি অবস্থা। এত রোদ উঠেছে, গাছ কিন্তু টেনিয়ে গেছে, গোড়া তো হালকা। এই যা কতদিন যে লাগবে আমার শসা মানে খাওয়ার উপযুক্ত হতে জানি না। এই যে এটা পরাগায়ন করেছিলাম, মনে হয় হবে, দেখা যাক। এত সুন্দর সুন্দর লাউ না, দেখলেই মনটা জুড়িয়ে যায়, কত সুন্দর একদম ফ্রেশ লাউ। তো এই যে আজকের হারভেস্টিং, নিচে রাখি তাহলে বেশি ভালো লাগে।
কেমন হলো ছাদ বাগানের সবজিগুলি অবশ্যই আপনাদের মন্তব্য করে একটা মন্তব্য শেয়ার করবেন, আর প্লিজ একটা লাইক দিবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর প্লিজ একটা শেয়ার দিয়ে দিবেন। এত তরতাজা সবজি দেখলেই কিন্তু মনটা ভরে যায়। আপনারা যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।